পিরোজপুরের নাজিরপুর উপজেলার মাটিভাঙ্গা ইউনিয়ন BNP র সাবেক সভাপতি সর্দার সাফায়েত হোসেন শাহীনের দলীয় পদ থেকে বহিষ্কারকে কেন্দ্র করে নেতাকর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক ও ভিত্তিহীন অভিযোগ তুলে বহিষ্কার করায় এলাকা জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়। এর প্রতিবাদে ৭ই মার্চ বিকেল ৩টায় নাজিরপুর উপজেলার তারাবুনিয়া বাজার এলাকায় বিশাল গণমানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে BNP ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করে। বক্তারা অভিযোগ করেন, দীর্ঘদিন BNP র জন্য কাজ করা শাহীনকে পরিকল্পিতভাবে রাজনৈতিক চক্রান্তের শিকার করা হয়েছে। তার বিরুদ্ধে আনীত অভিযোগের সুষ্ঠু তদন্ত ও বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানান তারা। এ সময় পিরোজপুর জেলা BNP র সদস্য হিরুয়ার রহমান মোল্লা বলেন, আগামী ১২ তারিখের মধ্যে বহিষ্কারাদেশ প্রত্যাহার না করা হলে কঠোর সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, গত ৩রা মার্চ রাতে উপজেলার মাটিভাঙ্গা ইউনিয়নের একটি আয়রন ব্রিজের রড চুরির অভিযোগে জেলা BNP র সদস্য সচিব স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সর্দার সাফায়েত হোসেন শাহীনকে বহিষ্কার করা হয়। তবে স্থানীয় নেতাকর্মীরা এই অভিযোগ মিথ্যা দাবি করে তা দ্রুত পুনর্বহালের দাবি জানায়।
তার এই সফলতাকে ঈর্ষান্বিত দেখে যখন তারা দেখতে পেয়েছে সারা নাজিরপুর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে সর্দার সাফায়েত হোসেন শাহীন।